এখানে কিন্তু একটা ক্যামেরা সেট করা আছে, আর এ ফোন থেকে কিন্তু আরেকটা ফোন থেকে কিন্তু আপনাদের ভিডিও করে আমি দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি দেখেন যে একটা ফেসবুকে ভিডিও ক্রিয়েট করতে গেলে আসলে একাই কখনো সম্ভব না, একাই কখনো সম্ভব না। আপনার মতামতটা দিবেন, আর আমার স্ট্যান্ডটা কেমন হয়েছে একটু দয়া করে জানাবেন। হা হা, এটাই বাস্তব, কিন্তু ভিডিও করতেই হবে। তো শোনো, আসলে দর্শকের মাঝে অনেক কিছু আছে যেগুলো প্রকাশ করতে হয়, যে মানে আসলে জীবনে যদি আমরা কিছু করে খাই, ধরো আমরা জীবনে কিছু করতে যদি যাই, তো আমাদের কি করতে হবে? আগে আমাদের
কষ্টটাকে তুলে ধরতে হবে দর্শকের সামনে।
কষ্ট যে আমরা করি, এটা তো অবশ্যই যারা বুঝার, যারা কন্টেন্ট তৈরি করে যে না আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, ওর কষ্ট আমার কষ্ট, আমাদের মতো কষ্ট লাখ লাখ বেকার ছেলেদের আছে, লাখ লাখ বেকার ছেলেদের আমাদের মতো কষ্ট আছে, আছে না নাই?
আছে, অবশ্যই আছে,
তুমি ভাবিও না যে শুধু আমি কষ্ট করি, আমার মতো অনেক ছেলে আছে কষ্ট করে। কেন কষ্ট করে? জীবনে কিছু করবে বলে। আর জীবনে কিছু করতে গেলে একাই কখনো ওপরে উঠা যায় না, একাই ওপরে উঠতে পারবে না কেউ না। কেন পারবে না? তোমাকে চলতে গেলে আর কারোর হাত ধরতে হবে। সাপোজ মনে করো যে একটা ক্যামেরাম্যান নাই তাই বলে দেখো কি অবস্থা, কিন্তু আমাদের যখন ক্যামেরাম্যান থাকবে তখন আমাদের যে কোনো ভিডিও যে কোনো জায়গাতে করতে পারবো, পারবো না?
তা তো অবশ্যই।
কিন্তু আমাদের কাছে টাকা হয়তো বা নাই, তাদের খরচ দিতে পারবো না, কিংবা তারা ফেসবুকে কাজ করবে না আমাদের সাথে, ঠিক আছে বলে হয়তো বা যারা সবাই টিম টিম করে যে কাজ করতেছে, আমি 2 বছর 2.5 বছর ধরে তুমি আমি ফেসবুকে কাজ করতেছি, আমাদের এখন অবধি কোনো টিম তৈরি হয়েছে?
না,
ফেসবুকে কাজ করতে গেলে বেশি টাকা ইনকাম করতে গেলে তোমাকে টিম গঠন করতে হবে। তাহলে কি এখানে আমরা একাই কাজ করতে পারবো না? ফেসবুকে তোমাকে একটা লাইক যদি দেয়, একটা যদি কমেন্ট করে, তাহলে কি তুমি ভাইরাল হতে পারবা? পারবা না। এখানে সবাইকে ভালোবাসা দিতে হবে, বুঝতে হবে যে না ফেসবুক থেকে আর্নিং করা যায়, তাহলে আমাকে আপনার একটু সাপোর্ট দিতে, একটু ভালোবাসা দিতে প্রবলেমটা কোথায়? আমার কথাটা বুঝতে পারোনি?
বুঝতে পেরেছি।
যদি তুমি মিলেমিশে কাজ করতে পারো, সবার সাথে তাল মিলিয়ে কাজ করতে পারো, তোমার নিজের অভিজ্ঞতা মানে তোমার প্রতিভাটা কি আছে সেটা যদি মানুষের সামনে ফুটিয়ে তুলতে পারো, তাহলে হতে হবে তুমি সাকসেস।
রাইট, একদম ঠিক কথা বলেছেন আপনি।
আমি ভুল বলেছি? তুমি এতদিন ধরে আমার সাথে ঘুরছো ফিরছো, তুমি এখন এখানে কি বলবা বলো তো? মানে অ্যাকচুয়ালি এগুলো করলে কি মানে আমরা সামনের দিন আগাইতে পারবো, নাকি আরও কিছু মানে ডেভেলপ নিতে হবে বলো কি? মানে কোনটা করলে সবচেয়ে ভালো হয়?
মেন বিষয় হলো আমরা তো ভিডিও করতেছি ভাই, বুঝতে পারলেন?
হুম
আমাদের ভিডিও করার ইচ্ছে আছে, কিন্তু আমরা পারছি না। কেন পারছি না? কারণ আমাদের একটা টিম গঠন করতে হবে, সেটা আমরা করতে পারছি না। প্লাস আমরা কি একটা ক্যামেরাম্যান পাচ্ছি না, একটা হুট করে আমরা ভিডিও কিন্তু আমরা মাথার মধ্যে আমরা আনতেছি আনতেছি, কিন্তু আসলে আমরা ক্যামেরা শুট করে যে আমরা
শ্যুট করব। আচ্ছা এগুলো জানি, এগুলো তো আমরা বললাম। আচ্ছা এগুলো তো বললাম। এখন এখান থেকে আমরা কোনটা কাজ করলে মানে আমরা দেখালো যে নিজেরা একটু স্বাবলম্বী হয়ে আমরা মানুষকে অথবা বেতনভুক্ত কিংবা তাকে টাকা না দিলে তো আর কেউ কাজ করবে না।
না না এভাবে তো আপনারা আসবে না,
তাহলে আমাদের এখন করণীয়টা কি? আমরা তো দুজন, তাহলে আমরা দুজন এখন ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি, ঠিক আছে? তাহলে এই যে এখানে আমাদের করণীয়টা কি, আমরা কি করলে আরও সামনের দিকে আগাবো? কারণ আমরা প্রায় 2-2.5 বছর ধরে কাজ করতেছি। আমাদের এলাকাতে সবাই জানে যে আমরা ফেসবুকে ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও বানাই, টিকটকে ভিডিও বানাই, কিন্তু ওরা আর আমাদের লাইক দেয় না, কমেন্টও করে না, শেয়ারও দেয় না ভিডিওতে। তাহলে তার জন্য কি আপনি কাজ করা বাদ দিয়ে দিয়েছেন? তার জন্য কি আমি কাজ করা বাদ দিয়েছি?
না বাদ দিনই তো আমরা চলতে,
বাদ দিইনি। তাহলে এখানে আমাকে কি করতে হবে? তাহলে আচ্ছা প্রথমত তাহলে আমাদের স্ট্যান্ড কিনতে হবে, তাহলে আমাদের ক্যামেরাম্যান দরকার নাই।
আমাদের স্ট্যান্ড কিনতে হবে ভাই,
আগে ছিল আমাদের একটা সেট, আমার হাতে একটা সেট, তোমার হাতে একটা সেট। আমরা কাজ করা টাকা দিয়ে তোমার সেটটা দেখা হয়েছে, এই যে দেখছেন এটা একটা সেট, এটা একটা সেট, আর একটা সেটে কিন্তু আমরা ভিডিও করতেছি। তাহলে আমাদের দরকার এখন একটা স্ট্যান্ড। আমরা আবারও 2 দিন কাজ করে একটা স্ট্যান্ড গালা কিনে নিব, ঠিক আছে?
কিনতে হবে। হ্যাঁ,
আমরা যখন সাকসেস হব তখন আমাদের পাশে অবশ্যই লোক আসবে, ঠিক আছে? তখন আমরা তাদের বুঝাবো। আর ওই একজন দেখে আমাদের পাড়ার যতগুলো বেকার ছেলেপিলে আছে, অন্তত সবাই যদি সংঘবদ্ধ হয়ে ফেসবুকে কিংবা ইউটিউবে কাজ করে, আমার মনে হয় কেউ ফকির থাকবে, অন্তত সে কিছু করে খেতে পারবে। একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে তাকে কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর কঠোর। সে পরিশ্রম যদি না করতে পারে তাহলে কিন্তু হবে না। তাই বলি কি ভাই শুনেন, জীবনে বহুত ভিডিও দেখলেন, আমার আজকের এই ভিডিওটা আপনাদের মতামত দিবেন। আমরা 2.5 বছর ধরে কাজ করতেছি, অথচ আমাদের কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না সেরকম মাপের, কিন্তু আমাদের ইনকাম হচ্ছে অল্প এবং আমাদের এলাকা থেকে কোনো সাপোর্ট নেই, কোনো সাপোর্ট নেই আমাদের এই প্ল্যাটফর্মে। তাহলে আমাদেরকে বিকল্প পথ হলো যে আমরাকে নিজেরাই পরিশ্রম করে ওপরের দিকে আগাতে হবে। শুধু আমি না, আমাদের মতো যারা বেকার, যারা ভিডিও তৈরি করেন, খুব কষ্টে ভিডিও তৈরি করেন, তারাকে বলছি আপনারা ধৈর্য ধরেন, অবশ্যই সফলতার মুখ একদিন আমরা দেখবই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
সুস্থ থাকেন, আবারও কোনো মুহূর্তে দেখা হবে ইনশাআল্লাহ।